তো আজকের ব্লগটা আমি এডিট করতে গিয়ে যেটা ফাইন্ড আউট করলাম সেটা হচ্ছে যে আমি যতবারই তোমাদের রুম ট্যুর দেখিয়েছি ততবারই সেম টি শার্ট পরে দেখিয়েছি বা সেম টপ পরে দেখিয়েছি। Just look at this top. দুবারই দুটো আলাদা আলাদা ব্লগ, একটা 16 মিনিটের, একটা 19 মিনিটের। এটা আমি রান্নাঘর দেখিয়েছিলাম, এই যে দেখো রান্নাঘর, আর এটাতে পুরো বাড়ির ট্যুর ছিল। তো দুটোতেই দেখো আমি সেম টপ পরেছিলাম। পায়ে লেগেছে তোমার? পায়ে লেগেছে? দু পায়ে লেগেছে, ঠিক আছে। হাতে পাপড় নিয়ে আসলে পড়ে গেছে।
হ্যাঁ, হাতে বাড়িতে কাজ হচ্ছে না।
আর গুনতে গুনতে আসছিল যেটা মাকে দেবো, এটা বিবিকে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
পাড়ি হয়ে আছে, আর ছোট ছোট গুঁড়ো, প্লাস ওই যে ওই ওপর থেকে একটু ওপরে আছে, ওপর নিচ হয়ে গেছে। আমি বললাম না মা এখানটাও টাইলস লাগিয়ে দিই।
তাই কর।
উফ বাপরে, ভয় পেয়ে গেছি আমি।
টাইলস বসিয়ে দে।
12টা বাজে, আমি আর জয়দীপ যাচ্ছি একটা গাড়ি কালেক্ট করতে, কারণ দুখানা গাড়ি লাগবে, একটা গাড়ি তো রয়েছে আমাদের, আর দ্বিতীয় গাড়িটা হচ্ছে একটা 7 সিটার আমরা নিচ্ছি জুমকার থেকে আবার মধ্যমগ্রামে যাব।
তো একটা অ্যাকচুয়ালি আমাদের টোটাল হচ্ছে 7 জন, এমন কোনো গাড়ি বেরোয়নি আমাদের ভারতবর্ষে যে এখানটা 8 জনকে নিয়ে প্লাস লাগেজ নিয়ে এখনো আমরা কোথাও দূরে ট্রাভেল করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, টাটা উইঙ্গার আছে কিন্তু সেলফ ড্রিভেন অপশন নেই।
টাটা উইঙ্গার আছে, কিন্তু টাটা উইঙ্গারের সেলফ ড্রাইভের অপশন নেই, সেই জন্য we opt for the Ertiga and one more car is Honda Amaze,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Honda Amaze না গো, সিটি।
Honda City.
এই যে আমাদের গাড়ি নেওয়া হয়ে গেছে, এটা হচ্ছে আমাদের পরবর্তী Zoomcar after the Bangalore episode. I hope nothing of that sorts gonna repeat. গাড়ি নিয়ে চলে এসেছি, জয়দীপ চলে গেছে।
হ্যাঁ,
এত খিদে পেয়েছে, সাংঘাতিক খিদে পেয়েছে।
আজকে আমাদের ক্যাফেতে ট্রায়াল চলছে, তো সেটার খাওয়া দাওয়া গিয়ে করব।
হ্যাঁ হ্যাঁ, আর ঘুমোতেও হবে, কালকে ভোরবেলা বেরোবো,
আর এখন হ্যাঁ, কালকের জন্য আমি খুব এক্সাইটেড, কারণ কি আমার মনে হচ্ছে যে আগামী দুদিন আমাদের একটুখানি বালি ভাইবস দেবে।
খুব এক্সাইটেড। এই উপলদা এখন দেখা হলো, উপলদা বলছে যে আমার লাইফের সব থেকে ভালো ঘোরা হচ্ছে SIMLIPAL।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, অনেক জায়গায় গেছে।
হুম হুম। আমরা সিটি সেন্টারে চলে এসেছি। আমাদের বাড়ি থেকে একটুখানি রাস্তা, জানি না কেন আমরা গাড়িতে আসি। আমরা গাড়িতে করে কেন এলাম?
আর মালগুলো নিতে হবে না?
ও হ্যাঁ, রিক্সা করে চলে যেতাম, একটু হাঁটা হয়ে যেত। তো এটা হচ্ছে এই দোকানটা, এস বসাক অ্যান্ড কো।
হ্যাঁ।
এখান থেকেই আমরা মোটামুটি সমস্ত আমাদের রঙের জিনিসপত্র নিই। আমাদের ক্যাফেতে একটু ট্রায়াল চলছে, নতুনত্ব প্রচুর।
খড়গপুরের জন্য, সরি খড়গপুরের জন্য।
ওই এটা কর খড়গপুরের জন্য। তো খড়গপুরে আমরা খুব তাড়াতাড়ি, তোমরা জানো, ইন্ডিয়ান তন্দুর লঞ্চ করব, তো এই জন্য অনেক কিছু চলছে এগুলো। এটা আছে ভেটকির তেল ঝাল, এটা আছে বিরিয়ানি।
এটা বাঙালি খাবার পুরোপুরি।
হ্যাঁ না, কিন্তু বাঙালি খাবারের জন্য আমাদের কিন্তু ওখানে স্যাররা বলে।
এটা এমনি শেফ বানিয়েছে। হ্যাঁ, সেটা পরবর্তীকালে দেখা যাবে।
হ্যাঁ, খড়গপুরে আমাদের কাছে অনেক দিন ধরে একটা এনকোয়ারি ছিল এবং একটা ডিমান্ডও ছিল, যারা আমাদের ক্যালকাটা 64-এর খাবার দাবার ওখানে ভালোবাসে।
গুড। এনকোয়ারি আসছে। হুম হুম হুম
কারণ কি ওরা বলে যে ওরা যখন ইন্ডিয়ান এরকম টাইপের খেতে ইচ্ছা হয় তো অনেকটা দূরে ওদের ট্রাভেল করতে হয়।
হুম হ্যাঁ
কিছু জায়গা তো আছে খড়গপুরের ভেতরে, কিন্তু ওদের কোলাঘাট যেতে হয়।
হুম
তো হ্যাঁ, তো আমরা অনেক দিন ধরে ব্রেন স্টর্মিং আমাদের চলছে।
হ্যাঁ, অনেক দূর।
তো কিচেনের সেট আপ রেডি, আমাদের সব কিছুই রেডি, আমাদের ফাইনাল ট্রায়াল চলছে আজকে, এবং এটা করে আমরা মোটামুটি হ্যাঁ আমরা 1 ফেব্রুয়ারি আমরা লঞ্চ করে দিচ্ছি।
আমাদের কিচেন সেটআপ রেডি। হুম মেনুও ছাপতে চলে গেছে। না, 6 তারিখ থেকে।
হ্যাঁ, তো ফেব্রুয়ারি হলো না, first week of February, 6th of February আমরা লঞ্চ করছি আমাদের Indian tandoor menu in Kharagpur IIT Calcutta 64।
hmm হুম menu. হুম
অনেক দিন পর মায়ের বেডরুমে এসেছি। এই যে ডাকু মহারাজ শুয়ে আছে আমার।
হ্যাঁ।
এই যে ছোট্ট ব্যাগ রেডি হয়ে গেছে, মায়ের প্যাকিং করেছো?
হ্যাঁ। না করিনি, এখন করবো।
হ্যাঁ, মায়ের প্ল্যান ছিল পালিয়ে যাবার। সকালে বৌমুনি ফোনও করেছিল কি গাড়ি নিয়ে আসবো, উঠে পড়বে।
হ্যাঁ, হ্যাঁ, আজকে আমার দাদারা যাচ্ছে তো দুর্গাপুরে, ওখানেও বিয়ে বাড়ি আছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই ভাই বোনরা সব এক জায়গায় আছে না, তো বলছে সর্দি যাবে।
হুম
আমি বলছি, যেতে তো পারতাম, কিন্তু যা অবস্থা হয়েছে গোটা বাড়ি, তারপরে আবার কালকে একটু যাওয়ার আছে বলে।
হুম, না মা SIMLIPAL টা অ্যাভয়েডই করেছিল, কিন্তু
তারপরে টিকলু বলছে এত সুন্দর জায়গা তুমি যাবে না, আর আমি না না গেলে ওদের ডিম নষ্ট হয়ে যাচ্ছে।
আর সব থেকে বড় কথা নিশ্চয়, আর জয়দীপ আর সোনালি পুরোপুরি আমাদের জন্য এখানে এসছে, না হলে ওরা ব্যাঙ্গালোর থেকে পন্ডিচেরি যেত, ওদের অ্যানিভার্সারি কালকে, সেটা সেলিব্রেট করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য যখন আরো শুনলাম কালকে ওদের অ্যানিভার্সারি, আমি বললাম, না তাহলে ঠিক আছে, ওদের সঙ্গেই থাকি কালকে দিনটা।
তোমরা কারা কারা SIMLIPAL গেছো আমাদের প্লিজ কমেন্ট করে জানিও।
হ্যাঁ।
আর ওখানে আমি যেটুকুনি জানি সেটা হচ্ছে যে ওখানে নাকি নেটওয়ার্ক থাকবে না, তো আগামী দুদিন আমাদের ব্লগ যাবে না, এমনিও ব্লগ ঠিকঠাক আসে না।
না তাই তো শুনছি।
যাই হোক,
এখন এটা আসলে খুব ঝামেলার মধ্যে আছে তো, সেই জন্য তারপর ঠিক করে আসবে।
ঠিক আছে, ডাকু মহারাজ ঘুমোচ্ছে।
হ্যাঁ, ডাকু মহারাজের সঙ্গে একটু শুয়ে থাকি।
হ্যাঁ তুমি শুয়ে থাকো, আমি নিচে গিয়ে আরেক ডাকু মহারাজকে দেখি কি করছে, দাবিড়ি দিবিড়ি করছে কিনা দেখি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে এখানে খাটের সব চলছে, পুরো একদম সেট হয়ে গেছে খাটটা, বলো।
হ্যাঁ, এই খাটের কাপড়টা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, কোন কাপড়টা? সেটা তো চেঞ্জ হবে, মানে আমরা কিছুটা কাজ করে রং ফং করে ছেড়ে দেবো, আর বাকি যেটুকু টুকটাক থাকবে সেগুলো সব সরস্বতী পুজোর পরে মানিরা আসবে, সোফা টোফা কেনা সেগুলো সব পরে হবে।
ব্যাক রেস্ট।
আপাতত এভাবে সেট হয়ে যাচ্ছে। বেডরুমটা সেটেল হোক।
চান টান করে ফ্রেশ হয়ে গেলাম। আমাদের ঘরের কাজ আপাতত শেষ। আপাতত শেষ বলতে গেলে মোটামুটি সিভিলের কাজগুলো হয়ে গেছে। রঙের কাজটা কি সিভিলের মধ্যে পড়ে?
হ্যাঁ
তবে একটু বাকি আছে। আর দেখো আমার দুটো ঠোঁটে জ্বর ঠোসা বেরিয়েছে, এখানে এখানে আর এখানেও একটু বেরিয়েছে। আমারও বেরিয়েছে, পুতুলেরও বেরিয়েছে। ঠান্ডাটা যাচ্ছে আসছে না, কিছু মানে কনফার্ম করছে না ব্যাপারটা। এই যে আমাদের নতুন বেডরুম, ঠিক আছে, খুবই ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো?
এবং এইখানে খাটটা এত ভালো লাগছে দেখতে। আমাদের পিছনটা, আমাদের দেওয়ালটা এখন এই যখন আমরা থাকবো না দুদিন, তখন দেওয়ালটা করা হবে, সেট করা হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে দেওয়াল।
আর সরস্বতী পুজোর পর আমাদের পাশের রুমটা সেট করা হবে।
হ্যাঁ,
তো এই হচ্ছে, আমরা এখন স্কুইড গেম দেখছি দুজনে মিলে। সিম্বু একটু ওপরে গেছে। আর এই যে আমার সাধের ড্রেসিং টেবিল, আমার আয়না। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম সবসময় এইটা নিয়ে। এটারও একটা গল্প আছে, পরে বলবো।
আমি পাচ্ছি না।
এই কাছে এসো, আওয়াজ করো। দেখো তুড়ি মারছে ছেলে। ইলে আলে। এ সিম্বু, এই ঘরটা কেমন হয়েছে?
মশার মতন।
কার মতন লাগছে? মশার মতন লাগছে?
খাই খাই।
ভাল লাগছে না?
এই বন্দুকটা নেব।
এটা বন্দুক না, ঘর পরিষ্কার করা ভ্যাকিউম ক্লিনার। ইলে আলে, ইলে আলে।
গাড়িতে 2 সপ্তাহ আগে নাইট্রোজেন ভরেছিলাম। আমি নাইট্রোজেন সবসময় ভরাই না, তো এবার ভরিয়েছিলাম। তো এখন আবার চেক করাবো যে ঠিকঠাক আছে কিনা। কালকে সকালে আমরা বেরোচ্ছি 7টার সময়, তখন হয়তো অনেক পাম্প খোলা থাকবে না, তো হাওয়া চেক করতে পারবো না। 28 হয়ে গেছিলো।
স্পাইডারম্যান।
গোপাল নিয়েছো নাকি? গোপাল,
হ্যাঁ হ্যাঁ, গোপাল নিয়ে যাবো।
হ্যাঁ। আর এই যে আমাদের ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে। এটা মায়ের ব্যাগ আর এটা আমাদের ব্যাগ, ঠিক আছে।
হ্যাঁ
আর সিম্বুর আজকে ভাত খাওয়ার মুড নেই, ওর আজকে বিরিয়ানি খাওয়ার মুড।
না আজকে, হ্যাঁ আজকে ভাতও খেতেই চাইছে, দুপুরবেলাও খায়নি, এখনো খেতে চাইছে না।
হুম
ওই বিরিয়ানি হয়েছিল, হয়েছে।
হুম। আচ্ছা হ্যাঁ দেখি মোজাগুলো দেখাও কেমন, দেখি কেমন।
ওইটা একটু খাচ্ছে না।
উলি বাবালে, কে দিয়েছে এগুলো? মৌ দিয়েছে।
মৌ দিয়েছে, মৌ আমি তো করি না। না না, অমনি করো না, অমনি করো না।
ওই দুষ্টু, জানলা খুলে গেছে কিন্তু, ভটকা পা ধরে নেবে খাপ করে।
জানলা খুলে গেছে মা, ভটকা পা ধরে নেবে। তাতে এসো, তাতে এসো, তাতে এসো।
এই চলছে। আর এই ঘরের এই অবস্থা, এই দেখো। এই খাটটা আপাতত পাতা আছে এখানে, আর এখানটায় এই যে, হ্যাঁ ঠিক হয়ে যাবে আর দু একদিনের মধ্যে।
8টা 20 বাজে, আমরা সবাই রেডি।
আমরা সবাই রেডি।
রেখে দেখো, এ কি হয়েছে তোমার?
আসলে না না, আসলে জ্বর ঠোসা
থেকে যাবে তুমি?
ঠোসা হয়েছে ঠোঁটে না?
বেরিয়েছে।
একটু জ্বর জ্বর ভাব আছে। আর গত দুদিন যেহেতু আমরা ওই পাশের বেডটাই শুয়েছিলাম, সেহেতু আমার পুরো ঘাড় মাথা পিঠ ব্যথা।
ঘুম হয়নি।
এটা খারাপ, এতে ঘুম হয়নি ওতে ঘুম হয়নি বললে হবে না, সব জায়গায় অ্যাডজাস্ট করতে হবে।
এই এই অ্যাডজাস্ট করতে হবে।
এটা খুব মুশকিল। ঠিক আর টিকলু বড় বড় কথা বলছে, টিকলুও করে সোনাইও করে, আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা যেখানে যাই সেখানে শুয়ে পড়ি, ঘুমিয়ে
এই ওষুধটা খেয়ে নাও। এই ওষুধটা খেয়ে নাও।
চলো চলো চলো, ওঠো যাও।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ নিয়ে। অ্যান্ড আজকে আমরা যাচ্ছি হচ্ছে SIMLIPAL। এই দেখো সিম্বালালাকে কি সুন্দর লাগছে। আর সিম্বালালা দেখো মৌ নিয়ে এসছে ওর জন্য গিফট, মৌ আর ওর ছোট দাদু। দেখি পিঠের ব্যাগটা দেখাও। এটা ওর আর একটা পিপি দিয়েছে, টিনা পিপি। কি সুন্দর, বাই বাই করে দাও।
বাই বাই করে দাও বাবা।
বাই বাই। তুমি কোথায় যাচ্ছ?
এখন যাচ্ছি তো কোথায় যাচ্ছি?
বাঘ
বাঘ দেখতে। বাঘ।
বাঘ দেখতে।
বাঘ দেখতে যাচ্ছি।
এখন বাজছে সকাল 9টা। আমাদের ক্যাফে রেডি হচ্ছে এবং রেডি হতে হতে আমাদের ফার্স্ট কাস্টমার এসে গেছেন আজকে। আর আমরা ওয়েট করছি এখন জয়দীপদের জন্য, জয়দীপরা আসবে। আর গাড়ি ফাড়ি সব রেডি। সিম্বুই উঠে পড়ো। ওরে বাবা কি খুশি দেখো, ওরে বাবা।
সব থেকে বেশি খুশি আমি অবভিয়াসলি, কারণ এই প্ল্যানটা পুরোপুরি আমারই করা এবং এরকম প্রথমবার হতে চলেছে আমরা কোনো ন্যাশনাল পার্কে রাত্রি কাটাবো।
হ্যাঁ,
এর আগে সুন্দরবনে কাটিয়েছি, কিন্তু সুন্দরবনটা যে মানে সেই অর্থে ন্যাশনাল পার্ক কখনোই মনে হয়নি।
সুন্দরবনটা অ্যাকচুয়ালি কি হয়েছিল
সুন্দরবনের অসুন্দর সাইডটাতে আমরা ছিলাম, ওই জন্য।
না, সুন্দরবনে কি হয়েছিল, তখন বাবির আমাদের সাথে যাওয়ার কথা ছিল, আর সেই দুদিন ওর খুব শরীর খারাপ হলো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মনটাও খারাপ হয়ে গেছিলো।
আমাদের ওই টাকাটা রক্ষা করতে যাওয়ার ব্যাপার ছিল।
হ্যাঁ, মুখ রক্ষার ব্যাপার ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট ওই হোটেলে থেকে চলে এসেছি।
হ্যাঁ,
অ্যান্ড সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে জয়দীপ সোনালি ওরা এসেছেই আমাদের সাথে আজকের এই দিনটা, ওদের অ্যানিভার্সারি ওরা সেলিব্রেট করবে। এত ভালোবাসা, এত ভালো বন্ধু যে ওরা মানে আমার কাছে কম সময় হয়ে উঠেছে, কিন্তু টিকলুর সাথে ওদের অনেক বছরের সম্পর্ক। অ্যান্ড কি বলবো, মানে ওরা এত ভালোবাসে মাকে, আমাদেরকে, এবং টিয়াকেও এত কম সময় আমরা এত ভালোবেসে ফেলেছি যে এলাম যে না, সব কাজ ফাটাফাট কমপ্লিট করে এই কদিন একদম না বসে রাতকে দিন দিনকে রাত করে, ইনফ্যাক্ট আগরতলাও আমরা ফটাফট করে চলে এসেছি যাতে আমরা ওদের সাথে এই সিমলিপালে যেতে পারি। SIMLIPAL is so beautiful and at the same time ওদের সাথে সুন্দর করে অ্যানিভার্সারিও সেলিব্রেট করতে পারি। ওয়াও মাম্মি, তোমার এই চশমাটা পরে আমি আগরতলা চলে গেছিলাম, তুমি কি দেখেছো ব্লগে?
হ্যাঁ বাবা ঠিক আছে, আমার তোমার বলে কিছু নেই, সবই তো।
সত্যি তো?
হ্যাঁ আর কে নেবে, সবই তো।
আচ্ছা, ও দেখছে তোমাকে। গান্টু
আমার বাবা কই, আমার বাবা কই, আমার সোনা বাবা কই, আমার বাবু সোনাকে কোলে নেবো এক্ষুনি আমি।
গুড বয় হয়ে বসে আছে, কি সুন্দর। তুই কোথায় যাচ্ছ বাবা?
বাবা কোথায় যাচ্ছে একটু বলে দাও জায়গাটার নাম।
জায়গাটার নাম যেন কি? ওয়াও
ও দেখলো সবাই আর পড়েছে, আমি কেন পড়ি নাই।
ওয়াও, সিম্বা দেখি দেখি মুখখানা দেখি। বাহ, এই তোমার চশমা নিয়ে এসছো?
হ্যাঁ
Happy anniversary sweetie, happy anniversary, happy anniversary.
Thank you sweetie.
ও শুনে গেছে?
হ্যাঁ happy anniversary চলে এসেছে।
O thank you, thank you so much.
এই যে আমাদের Tia. Hello, good morning Tia, good morning. তোমার জন্য দাদা রেডি হয়ে বসে।
Hi বল, হাই হাই বল, হাই মামা, hi.
Hi
What is the name?
Tia, ইয়ে চলো চলো বেরিয়ে পড়ি।
Very Simba.
আমাদের আর একটা সেকেন্ড গাড়িও চলে এসেছে। এই গাড়িটা কালকে আনতে টিকলু গেছিল জয়দীপের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
চলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ বাবা, জয় জগন্নাথ বলো,
সিম্বু, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ঘুমটা কেমন হলো?
ভালো হাওয়া দিচ্ছে।
বাবা হাওয়া দিচ্ছে,
ভালো হাওয়া দিচ্ছে। আমাদের গান হচ্ছে দিল দিয়া হে জান ভি দেঙ্গে।
জানবি দেঙ্গে। হ্যাঁ
ওকে, ভেরি গুড। আমাদের তিরঙ্গা ওদিকে উঠছে। প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা।
মাথায় আসিল বসেছে।
So this is Shere Punjab.
আরে তুমি তো অনেক লেট করে ফেললে, আমরা বাড়ি ফিরছি এখন।
অ্যাকচুয়ালি আমরা মাঝখানে ওদিকে চলে গেছিলাম, মানে কোথায় বলো তো, তুলজেলা, মানে কোন জায়গা,
কোন দিকে? দার্জিলিং?
আমি বলি SnehaDebojit গাড়ি কোথায় বাড়ায় যাচ্ছে?
মানে ওই কোনা এক্সপ্রেসওয়েতে ঘুরে কোনা কোনা।
স্কোনা নয়, কোনা।
আমরা এখন বসেছি ব্রেকফাস্ট করতে শেরে পাঞ্জাবে, ঠিক আছে, এবং প্রচুর খাবার অর্ডার করেছি।
হ্যাঁ, আমি খাবো হচ্ছে তন্দুরি আলু পরোটা plus chola bhatura plus lemon tea, green tea mix করে, একটাতে কম চিনি, একটাতে বেশি চিনি।
প্রচুর খাবার ও অর্ডার করেছে। আর একটা Cheese omelette,
আর omelette, omelette,
Omelette, cheese omelette, yes.
হ্যাঁ তুমি
ওটার জন্যই এসছে ও। হ্যাঁ আমি দেখবো আর কি, এত কিছু রয়েছে।
না, তুমি কি অর্ডার করেছো?
আমি কচুরি।
আচ্ছা, তোমরা সবাই আলুর পরোটা, হ্যাঁ ক্লাব স্যান্ডউইচ, আর এদের জন্য হচ্ছে পুরি সবজি, আর আমাদের সবার চা আপাতত।
আমি ক্লাব স্যান্ডউইচ। আচ্ছা পুরি সবজি।
আর জয়দীপের প্ল্যান হচ্ছে মাটন পোলাও নিয়ে যাওয়ার।
Mutton pulao নিয়ে যাবো, আর বাকি দেখি এখন এখন রিসর্টে ফোন করছি, যদি খাবার না পাওয়া যায় তাহলে সবার জন্য খাবার নিয়ে যাবো। ମୁଁ କହୁଛି ଯେ ଆପଣଙ୍କର ଲୁଲୁଙ୍ଗରେ ଖାଇବା ମିଳିବ ନା? କଣ କଣ ଅଛି ଲଞ୍ଚରେ? କଣ ମିଳିବ
উড়িয়া বলতে পারে তো।
ଲଞ୍ଚରେ? କଣ ମିଳିବ ଲଞ୍ଚରେ?
এরা দুই শাশুড়ি জামাই কাণ্ড দেখে হাসছে।
তাহলে লুলুঙে ফোন করা হয়ে গেছে, লুলুং কনফার্ম করেছে আজকে শেফ স্পেশাল মেনু বানানো
হ্যাঁ,
লুলুং খোলা আছে আজকে।
হচ্ছে।
সবার আগে ইম্পর্টেন্ট এটাই না, আজকে খোলা আছে লুলুং।
লুলুং খোলা আছে আর বল কনফার্ম করেছে শেফের স্পেশাল মেনু বানানো হচ্ছে। এই তো আমার চিজ অমলেট চলে এসেছে।
এই তো চলে এসেছে জয়দীপের চিজ অমলেট। বাবা পরোটা,
সব তো তোমাকেই দিচ্ছে।
বাহ বাহ,
স্নেহা, স্নেহাকে তোমাকে হাতে দিয়ে দিই,
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের টেবিলের অবস্থা, পুরো ভর্তি খাঁচা খাঁচ।
রকমের খাবার।
ওরা তো খাচ্ছে। আচ্ছা টিকলু খাবে, টিকলু খাবে।
আর এই চিজ অমলেটটা সত্যি, মানে
হ্যাঁ, ডিমে অ্যালার্জি আমার।
এখানে ডিম আছে একটা, জয়দীপের রেকমেন্ডেশনে খেলাম, এটা চিজ অমলেটের সুপার।
এই তো না, আমি
This is the looks.
Okay okay, relax.
এ দুজনকে দেখো, তুমি টিয়াকে নিয়ে কোথায় ঘুরছো একা একা? চলো বনুর হাত ধরে চলো, চলো। দেখো যাচ্ছে, দেখো। দুর্ধর্ষ একটা ব্রেকফাস্ট খেয়ে আমরা বসে পড়েছি গাড়িতে। মাদের ওখানে দাঁড়াতে বলেছি, বললাম তোমরা দাঁড়াও, আমরা তোমাদের এসে তুলে নেব। ভালো লেগেছে ব্রেকফাস্ট খেয়ে?
হ্যাঁ সেই
ভালো লেগেছে সিম্বা?
আসো।
এই রাস্তাটা বেশ ভালোই লাগছে, মনোরম পরিবেশ মনে হচ্ছে।
হ্যাঁ,
এতক্ষণ খড়গপুর অব্দি মানে আমার মনে না
এটা অন্যরকম ছিল।
মা, সেদিনকে মুন্নারে ও লাল গাড়িতে করে গেছিলাম না, একটা দোকানে দাঁড়ালাম, দিদার নাতি আনারস দেখছিল, খাচ্ছিল।
মা। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছিল না শুধু দেখছিল? ও তোমার আনারস খেতে ইচ্ছা হয়েছে? আচ্ছা দেখছি। না আসলে খড়গপুর অব্দি এখন আমার মনে হয় যে কাজে যাচ্ছি, ব্যাপারটা বুঝতে পেরেছো?
হুম, ও হ্যাঁ, এবার মনে হচ্ছে সত্যি ছুটিতে।
এইবার মনে হচ্ছে আমি ঘুরতে যাচ্ছি। এতক্ষণ আমি খুব একটা ব্লগ করিনি, তার কারণ হচ্ছে এটা আমার এখন সপ্তাহে এক দুদিনের রুটিন হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু এই যে আমি এগিয়ে গেলাম, এই যে যাচ্ছে দেখো রাস্তাটা,
হ্যাঁ, সাইনবোর্ডে দেখো কি লেখা আছে,
মা
ওই দেখ দেখ কি লেখা আছে, বাহাগড়া, বাহাগড়া আর পাথরি সাইডে
বাহাগুড়া পাখি।
কলাইকুন্ডা।
কলাইকুন্ডা।
2:02 বাজে। এই ঘড়িটা আমি অনেক দিন পরে চার্জ করেছি, তাই আজকে পড়েছি। যাই হোক, আমরা এখন রয়েছি SIMLIPAL থেকে মোটামুটি 112 কিলোমিটার দূরে। খড়গপুর জাস্ট ক্রস করেছি। জয়দীপের গাড়িতে তেল শেষ হয়ে গেছিলো, তেল ভরলাম। এখনও পর্যন্ত যেহেতু ওয়েস্ট বেঙ্গল চলছে, তেলের দাম 105 টাকা মতোই রয়েছে। ওড়িশাতে বোধহয় দামটা কম ছিল, শেষবার যখন গেছিলাম 90 ঘরে ছিল, 98 99 এরকম কিছু। আমরা বোধহয় ওড়িশায় ঢুকে গেছি, আর দুধারে ফাটাফাটি জঙ্গল অলরেডি শুরু হয়ে গেছে। তবে এই জঙ্গল SIMLIPAL এর জঙ্গল নয়, সেটা একেবারে অন্যরকম এবং সাংঘাতিকভাবে স্পেশাল।
আরেকবার কথা বলতে বলুন।
না, ডান দিকে দেখো একরকম ভাবে গাছগুলো গেছে, দুদিকে দেখো এবড়ো খেবড়ো না, কিন্তু একরকম ভাবে গেছে, অদ্ভুত ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ।